ব্রিটেনের আকাশসীমায় রুশ যুদ্ধবিমানের অনুপ্রবেশ। দুটি ব্রিটিশ যুদ্ধবিমান রয়্যাল এয়ারফোর্স ঘাঁটি থেকে হঠাৎ করেই উড়ে গেছে। ব্রিটেনের আকাশ ছাড়িয়ে তারা উড়ে গেছে স্কটল্যান্ডের উত্তর দিকে। কোন দিকে তাদের গন্তব্য, এই প্রশ্ন সরব হয়ে উঠেছে আন্তর্জাতিক মহল। তবে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ব্রিটেনের আকাশসীমায় রুশ বিমানের অনুপ্রবেশ টের পেয়েই বিমান দুটি উড়ে যায়। ব্রিটিশ সংবাদপত্র রয়টার্স জানিয়েছে, স্কটল্যান্ডের লসিমাউথ ঘাঁটি থেকে যুদ্ধবিমান দুটি উড়ে যায়। জরুরি সংকেত পেতেই উড়তে শুরু করে তারা। পরে নিরাপদেই আবার ঘাঁটিতে বিমান দুটি ফিরে এসেছে বলেও নিশ্চিত করা হয়েছে। যদিও প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল আইএসের বিরুদ্ধে চরম আঘাত হানতেই ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স থেকে বিমান দুটি উড্ডয়ন করে। সম্প্রতি ম্যানচেস্টারে বিস্ফোরণের পর ইসলামিক স্টেটের বিরুদ্ধে চরম আঘাতের প্রস্তুতি নিতে শুরু করে ব্রিটেন সরকার। দেশ জুড়ে নামানো হয় সেনাবাহিনী। এরই মাঝে যুদ্ধ বিমানের আচমকা উড়ে যাওয়ায় শোরগোল সৃষ্টি হয়।